জমজমাট বিয়েবাড়ির অনুষ্ঠান, খানাপিনা, নাচ গান, আনন্দে মশগুল সবাই। এরই মধ্যে ঘটে যায় ছন্দপতন। বিয়েবাড়ির সন্ধ্যায় আনন্দ অনুষ্ঠানের মধ্যে হঠাৎই হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তেইশ বছর বয়সী এক তরুণীর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তেইশ বছর বয়সে হার্ট অ্যাটাকে মৃত্যুর এই ঘটনা একদমই বিরল কিন্তু নয়। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের বিদিশায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঠিক কি ঘটেছিল ওই দিন সন্ধেবেলা। তরুণীর নাম পরিণীতা জৈন, তিনি ইন্দোরের বাসিন্দা। খুড়তুতো ভাইয়ের বিয়ে বলে কথা, তাই সপরিবারে আনন্দ উপভোগ করতে চলে এসেছিলেন মধ্যপ্রদেশে। ওই দিন ছিল হলদি সেরিমনি। সন্ধেবেলায় নাচে গানে একদম জমজমাট আনন্দ সন্ধ্যা। মঞ্চে খুব আনন্দ সহকারে নাচছিলেন ওই তরুণী। নাচতে নাচতে হঠাৎই ওই মঞ্চের ওপরেই লুটিয়ে পড়লেন তিনি। সঙ্গে সঙ্গে মৃত্যু হয় তার। হৃদয় বিদারক এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার আমার একটাই উদ্দেশ্য যে ঠিক কি কি ঘটলে আমরা বুঝে যাব যে এগুলো হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ হতে পারে। ওই তরুণী যখন মঞ্চের উপরে লুটিয়ে পড়েন, হতবাক হয়ে যান পরিবারের সকলে, বন্ধুবান্ধব, আত্মীয়রা ছুটে আসেন সকলে। তাকে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী একটি বেসরকারি হসপিটালে, কিন্তু দুর্ভাগ্য, তাকে প্রাণে বাঁচানো যায়নি। চিরনিদ্রায় চলে যান তিনি। এই রকমই ধরুন আপনি জিম করছেন বা যে কোনো খেলাধুলার মধ্যে রয়েছেন বা কোনো স্টেজে কিছু পারফর্ম করছেন, হতে পারে এই রকম অবস্থাতেই আপনার ওপরে নেমে এলো সেই চরম আঘাত, হতে পারে heart attack, এবং সতর্কতা অবলম্বন না করলে আপনার প্রাণ সংশয় পর্যন্ত ঘটতে পারে। পরিণীতা জৈন নামে তেইশ বছর বয়সী ওই তরুণীর এক ভাইও কিন্তু হৃদরোগে আক্রান্ত হয়েই মারা গেছিলেন। আর মারা যাবার সময় সেই ছোট্ট ভাইটির বয়স ছিল মাত্র বারো বছর। এই মর্মান্তিক ঘটনাগুলি যখন ঘটে আমাদেরকে কিন্তু একটু হলেও নাড়া দিয়ে যায়।
ভারতীয়দের মধ্যে বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে দেখা যাচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কি এর কারণ? প্রথমেই বলি, অনিয়মিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং শরীর চর্চার অভাব, এই তিনটি কারণকেই কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকির জন্য প্রধানত দায়ী করা যায়। তাহলে আমরা কিভাবে চলব? দৈনন্দিন জীবনে আমরা যদি কিছু ছোটোখাটো পরিবর্তন আনি তাহলেই কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই এড়ানো যাবে। আর এর সঙ্গে সঙ্গে জেনে রাখতে হবে কয়েকটি লক্ষণ আছে যেগুলি হার্ট অ্যাটাকের বিপদ লক্ষণ বলে চিহ্নিত করা যায়। আমরা যদি সময় মতন সেই লক্ষণগুলি একটু চিনে বুঝে নিতে পারি এবং সেই মতো সাবধানতা অবলম্বন করি, তবে বেঁচে যেতে পারে আমার আপনার জীবন। চলুন তাহলে জেনে নিই কি কি সেই লক্ষণগুলি। নাম্বার ওয়ান, বুকে ব্যথা। যদি আপনার হঠাৎই বুকের মাঝখানে প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং ধীরে ধীরে তা চোয়ালে, বাঁ কাঁধে এবং হাতে ছড়িয়ে পড়তে থাকে, তাহলে কিন্তু সতর্ক হবার প্রয়োজন আছে। হার্ট অ্যাটাকের এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিপদ লক্ষণ। আপনার বা আপনার চারিপাশে কারোর মধ্যে যদি আপনি এই রকম কোনো লক্ষণ দেখতে পান, তাহলে একটুও দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। দু নাম্বার, শ্বাসকষ্ট। যদি হঠাৎই শ্বাসকষ্ট দেখা দেয় বা ধরুন অল্পতেই আপনার দম ফুরিয়ে গেল, কোনো কাজ করছিলেন হঠাৎই ভীষণ হাঁপিয়ে পড়লেন, মুখ দিয়ে শ্বাস নেবার প্রয়োজন হয়ে পড়ছে, এই রকম লক্ষণগুলি দেখলে কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না, সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। নাম্বার থ্রি, অতিরিক্ত ঘাম হওয়া। যদি আপনার অতিরিক্ত ঘাম হয় সেক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন আছে। আচ্ছা, এক্ষেত্রে আমি একটা কথা বলে দেব, অনেকেই আছেন যারা কিন্তু প্রচুর ঘামেন, বিশেষ করে গরমকালে তারা কিন্তু সবসময়ই অতিরিক্ত ঘামতে থাকেন। আমি এখানে সেই রকম ঘামের কথা কিন্তু বলছি না। এটা এমন একটা অতিরিক্ত ঘাম যেটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে সাধারণত সেই মানুষটা এতটা ঘামতো না।
কিন্তু হঠাৎই দেখা যাচ্ছে অতিরিক্ত ঘামতে শুরু করেছে। বিশেষ করে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে বুকে ব্যথা, বুক ধড়ফড় করা এবং সঙ্গে অতিরিক্ত ঘাম এবং শরীর খারাপ লাগতে থাকা, এটা কিন্তু বিপদের লক্ষণ। এই রকম যদি আপনি দেখতে পান তাহলে কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চার নম্বরে বলবো কাশির কথা। যদি দীর্ঘদিন ধরে আপনি কাশির সমস্যায় ভুগে থাকেন তাহলে সেটিও কিন্তু হার্ট অ্যাটাকের একটি লক্ষণ হতে পারে। যদিও শুধুমাত্র কাশি হার্ট অ্যাটাকের লক্ষণ নাও হতে পারে অনেক ক্ষেত্রে, কিন্তু যদি দেখা যায় কাশির সঙ্গে সাদা বা ঘোলাটে রঙের কফ বের হচ্ছে তাহলে কিন্তু সতর্ক হবার প্রয়োজন আছে। এমতো অবস্থায় চিকিৎসকের পরামর্শ সঠিক সময় নিলে হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনি কিন্তু এড়িয়ে যেতে পারবেন। যদি দেখা যায় কফের সঙ্গে নিয়মিত রক্ত বের হচ্ছে তাহলে তো সতর্কতা অবলম্বন করার অবশ্যই দরকার আছে। সেক্ষেত্রে দ্রুত আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলুন এবং আপনার সমস্যাটি তার কাছে খুলে বলুন। নাম্বার ফাইভ, অনিয়মিত পালস রেট। আপনার পালস রেট যদি কোনো কারণ ছাড়াই হঠাৎই ভীষণ বেড়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সতর্ক হবার প্রয়োজন আছে, কারণ এই অনিয়মিত পালস রেট হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। এই অনিয়মিত পালস রেটই হয়ে উঠতে পারে কারোর চিন্তার কারণ। সেই জন্য চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে একদমই দেরি করবেন না। নাম্বার সিক্স, অজ্ঞান হয়ে যাওয়া। দৈনন্দিন কাজ করতে করতে হঠাৎ হঠাৎই অজ্ঞান হয়ে যান, এই রকম যদি হয় আপনার সঙ্গেও বা আপনার কোনো পরিচিত মানুষজনের মধ্যে, তাহলে কিন্তু সতর্ক হবার প্রয়োজন আছে। এটি কিন্তু একদমই অবহেলা করা যাবে না। এই রকম ক্ষেত্রেও আপনার চিকিৎসককে আপনার সমস্যাটির কথা খুলে বলুন। নাম্বার সেভেন, তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়া। আপনি কি কোনো কাজ করতে করতে হঠাৎই ক্লান্ত হয়ে পড়েন? মাঝে মধ্যে কি এরকম হয় যে ভীষণ ক্লান্তি একটা অনুভব করছেন, কোনো কাজে মন লাগছে না, একটা অবসন্ন ভাব? হতেও পারে এটা হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। তাই এড়িয়ে না গিয়ে আপনার চিকিৎসককে খুলে বলুন, কারণ আমরা যদি বিপদ লক্ষণগুলি চিনে দ্রুত তার ব্যবস্থা নিতে পারি তাহলে বড় বিপদের সম্ভাবনা আমরা এড়িয়ে যেতে পারব। নাম্বার এইট, মাথা ব্যথা।
হার্ট অ্যাটাকের অন্যতম প্রধান লক্ষণ হল মাথা ব্যথা। দীর্ঘদিন ধরে যদি মাথা ব্যথার সমস্যায় আপনি ভুগে থাকেন তাহলে এখনই সতর্ক হওয়া জরুরি। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই রকম মাথা ব্যথা হার্ট অ্যাটাকের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ বলেই বিবেচিত হয়। আজকের আমি আপনাদের সঙ্গে heart attack কিভাবে চিনবেন, লক্ষণগুলি কি কি, এই রকম আটটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। এই পয়েন্টগুলো আপনারা যদি মাথায় রাখেন এবং সেই রকম পরিস্থিতি যদি তৈরি হয়, আপনারা এই লক্ষণগুলি চিনে নিয়ে যদি ব্যবস্থা গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু বড় সড় বিপদ এড়ানো যেতে পারে। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি এই আলোচনাগুলি থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। কেননা এই রকম লক্ষণগুলি চিনে রাখা, হার্ট অ্যাটাকের এই পূর্ব লক্ষণগুলিকে জেনে নিয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়া কারোর জীবন রক্ষা করতে পারে। আজকের এই পর্যন্তই। আপনাদের কি মতামত আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।